হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে নেতাজি ইন্ডোরে বঞ্চিত চাকরিহারাদের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আশ্বাস আমরা সবাই শুনেছি, যেখানে মূল কথা হলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে কলঙ্কিত নন এমন সকল চাকরিহারাদের চাকরি ফিরিয়ে দেওয়ার গ্যারান্টি দিয়েছেন। ঠিক সেই সময় অন্যদিকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সচিব মাননীয় শ্রী সুব্রত ঘোষ মহাশয়ের সই করা এগারো পাতার হলফনামা জমা পড়েছে সুপ্রিম কোর্টে। তাতে মহামান্য আদালতের কাছে পর্ষদের কাতর অনুনয়, হুজুর, গত তেসরা এপ্রিল যে রায় দেওয়া হয়েছে তাতে কিছু অদলবদল করা হোক, না হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। পর্ষদ আবেদন করেছে যারা দাগি হিসেবে চিহ্নিত নন সেই শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীদের আপাতত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। কিন্তু প্রশ্ন হলো কতদিন? আবেদনে বলা হয়েছে ততদিন পর্যন্ত যতদিন নিয়োগ প্রক্রিয়া শেষ না হয় বা চলতি শিক্ষাবর্ষ শেষ না হয়। সেই সঙ্গে পর্ষদ আরও আবেদন জানিয়েছেন যে আপাতত যদি আদালত পর্ষদের আবেদন মঞ্জুর করে যে দাগি নয় এমন শিক্ষক শিক্ষিকা ও অশিক্ষক কর্মচারী আপাতত কাজ চালাতে পারবেন, তবে তারা যাতে স্থায়ী চাকরি দাবি করতে না পারেন তাও হলফনামা দেওয়া হয়েছে। আবার কোর্টের রায়ের দিনই পর্ষদ স্কুল সার্ভিস কমিশনকে চিঠি লিখে জানিয়ে দেন যে আদালতের নির্দেশ মেনে অবিলম্বে নতুন নিয়োগ প্রক্রিয়া চালুর সিদ্ধান্ত হয়েছে, আপনারা কাজ শুরু করে দিন। তবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অদাগীদের সব রকম ছাড় দিয়ে পরীক্ষায় বসতে দিতে হবে বলে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। অবশ্য আদালত নতুন নিয়োগ প্রক্রিয়ার কথা বললেও অদাগীদের সবাইকে চাকরি দিতে হবে এমন নির্দেশ দেয়নি। সুতরাং পর্ষদের আবেদনের ভিত্তিতে একটা কথা পরিষ্কার, নতুন তথ্য প্রমাণের ভিত্তিতে রিভিউ আবেদনের মাধ্যমে যারা কলঙ্কিত নন তাদের চাকরি যদি বাঁচানো না যায় তাহলে সবাইকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাই কলঙ্কিত নন এমন চাকরিহারাদের সামনে এখন দুটো রাস্তা খোলা। নাম্বার ওয়ান, বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে স্কুল সার্ভিস কমিশন প্রদত্ত তথ্য প্রমাণের ভিত্তিতে যোগ্যদের তালিকা প্রস্তুত করে রায়ের পুনর্বিবেচনার ভিত্তিতে চাকরি ফিরে পাওয়া। আর নাম্বার টু, বিভিন্ন সুযোগ সুবিধা ভিত্তিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। অবশ্য এক্ষেত্রে ফ্রেশ সিলেকশন বলতে কী বোঝানো হয়েছে সেটা পরিষ্কার করে নেওয়া সবচেয়ে বেশি জরুরি।
তাই এখন পরিস্থিতি কোন দিকে যায় সেটা নির্ভর করছে মহামান্য আদালতের পরবর্তী নির্দেশের উপর। আশা করি অন্ধকার কেটে নতুন আশার আলো দেখা যাবে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।